নমস্কার, আমি অলোক বিশ্বাস, আপনারা দেখছেন সত্যের পথে। বলেছিলেন চমক দেবেন, কিন্তু কোনো চমকই পাওয়া গেল না। বরং খড়গপুর সভায় বিজেপি কর্মীদের আশ্বস্ত করলেন Dilip Ghosh. গতকাল শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করেন suvenduadhikari. জানিয়েছেন চৌঠা আগস্ট ফের উত্তরকন্যা অভিযান করবেন suvenduadhikari. একুশে জুলাই বড় চমক, তাহলে কি আপনাকে ওই মঞ্চে দেখা যাবে?
অপেক্ষা করুন, বিজেপি মানেই চমক।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ।
রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি। যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এই লড়াই চলবে।
Dilip Ghosh বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, এখন দলীয় কোনো পদে নেই, কিন্তু চর্চায় আছেন। গত শুক্রবার দুর্গাপুরে সভা করেন নরেন্দ্র মোদী, সেখানে ছিলেন না Dilip Ghosh, তিনি ছিলেন দিল্লিতে। এর আগেও মোদী শাহর সভায় দেখা যায়নি দিলীপ ঘোষকে। তাই অনেকেরই মনে প্রশ্ন ওঠে, দিলীপ কি তাহলে বিজেপিতে কোণঠাসা? তিনি কি তাহলে বিজেপি ছেড়ে তৃণমূলের দিকে পা বাড়াচ্ছেন? এরই মাঝে দিলীপের মন্তব্যে জল্পনা আরও বাড়ে।
নিশ্চয়ই মঞ্চ একটা হবে নাকি, অনেক মঞ্চ হবে, বিজেপিরও মঞ্চ হবে, সেখানেও দেখা যাবে।
তৃণমূলের মঞ্চে কি আপনাকে দেখা যাবে?
দেখা যাক, অপেক্ষা করুন।
চমক হবে
বিজেপি মানেই চমক।
একুশে জুলাই অবশ্য কোনো চমকই পাওয়া গেল না, বরং খড়গপুরের সভায় বিজেপি কর্মীদের আশ্বস্ত করলেন Dilip Ghosh.
যারা ঘাম ঝরিয়ে বুকের রক্ত দিয়ে পার্টিকে দাঁড় করিয়েছেন তারা একটু বিভ্রান্ত হয়ে গেছিলেন। সবাই জানতো পশ্চিমবাংলায় একুশ জুলাই একটাই মঞ্চ হয় ধর্মতলা। কর্মীদের বিভ্রান্ত করেছিল Dilip Ghosh টিএমসিতে যাবে। যারা বলেছিল তারা ডিম ভাত খাওয়া পার্টি। জেনে রাখুন, রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি। যতক্ষণ না নবান্নে ভারতীয় জনতা পার্টির নেতা বসেছে এই লড়াই চলবে।
সোমবার খড়গপুরের কর্মসূচিতে দিনভর Dilip Ghosh. সকালে খড়কেশ্বর মন্দিরে পুজো দেন, তারপর পুজো দেন কনক দুর্গা মন্দিরে। বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে দলীয় পতাকা বাঁধলেন গাছে। তারপর খড়গপুরে গিরি ময়দানে সভা, বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলির সভায় Dilip Ghosh.
বিজেপির যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযানের নেতৃত্ব শুভেন্দু অধিকারীর। সোমবার শিলিগুড়ি তিনবাত্তির মোড় থেকে শুরু হয় বিজেপির মিছিল, শেষ হয় চুনাবাড়ি গ্রাউন্ডে। সেখানেই সভা করেন শুভেন্দু অধিকারী।
নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। আগামী চার তারিখে বেলা দুটোর সময় আমি পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসব, সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি।
আপনারা দেখলেন সত্যের পথে, আমি অলোক বিশ্বাস, সর্বদাই আপনাদের সামনে।